আমার স্বামী অসুস্থ, আমার ছেলে পড়াশুনো করে, বিএ ফার্স্ট ইয়ারে পড়ছে, সেকেন্ড ইয়ারে পড়ছে আমার ছেলে। আমি এই দোকানের ওপরেই ভরসা করে আমি আমার ছেলেকে, স্বামীকে বাঁচিয়ে রেখেছি।
সরকারি জমি অবৈধ দখলমুক্ত হলো বারাসাত কোর্ট চত্বর। বারাসাত পৌরসভা এবং বারাসাত থানা পুলিশের যৌথ অভিযানে হলো আজ কোর্ট চত্বরে। বারাসাত আদালতের রাস্তার দুধারে গজিয়ে ওঠা হকারদের দোকান। তবে সাধারণত অসুবিধায় পড়তেন আদালতে আসা সব ধরনের মানুষ। বিশেষ করে সমস্যায় পড়তো জেলখানা থেকে অভিযুক্তদের আদালতে নিয়ে আসা গাড়ি। সেই গাড়ি ঢুকতে পারতো না। প্রতিনিয়ত আদালত চত্বরে সেই রাস্তা যানজট লেগে থাকতো। আদালত চত্বর যানজট মুক্ত করতে পুরসভার এই উদ্যোগ।
আজকে এটা ডিস্ট্রিক্ট জাজের নির্দেশে ওদের কোর্টের বাউন্ডারি ওয়াল এবং রাস্তার পাশে যে আনঅথরাইজড হকারদের স্টল ছিল, এটা ওদের নির্দেশে কোর্ট ম্যানেজারের তত্ত্বাবধানে ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে আর আমাদের পৌরসভার পক্ষ থেকে আমরা সবাই ছিলাম। এটা আজ থেকে সাত দিন আগে এই ডেটটা হয়েছিল এবং এটা বারের সাথেও আলাপ আলোচনা করেই বোধহয় সিদ্ধান্ত গ্রহণ করা, সেই এক্সিকিউশনটা আজ থেকে শুরু হলো।
সাত দিন ধরে আমরা মাইকিং করছি। মাইকিং করার পর এখনও যারা সরিয়েছে, যারা সরায়নি তাদেরকেও বলবো যে সরিয়ে নিতে। আমরা তাদের চিন্তাভাবনা করছি, আমরা পৌরসভা থেকে আলোচনা হচ্ছে, আমরা হকার যে উচ্ছেদ করে দেবো পুরো জানা, তাদের পুনর্বাসন নিশ্চয়ই ব্যবস্থা হবেন, মাননীয় মুখ্যমন্ত্রী বলেছেন। আমরা সেই মতো জায়গা আমরা দেখছিও, আমরা তাকে পুনরায় আবার জায়গায় বসাবো। এইখান দিয়ে ক্লিয়ার করে দেবো যাতে পথ চলতি মানুষের প্রচণ্ড অসুবিধা হয়। যে রাস্তার উপর ব্ল্যাক টপের উপর রাস্তা চলে এসছে, দেখবেন অনেক মানুষ একটা গাড়ি নিয়ে যেতে পারে না, অনেক অ্যাক্সিডেন্ট দুর্ঘটনা করে। এইসব চিন্তা ভাবনা করে এই কাজটা করা হচ্ছে।
কিন্তু এখানে যারা ব্যবসায়ীরা রয়েছে তারা দীর্ঘদিন ধরে ব্যবসা করছে, তাদেরও পরিবার রয়েছে, বাচ্চা রয়েছে, তারা কান্নাকাটি করছে।
না না এই জায়গা না না এই জায়গা দীর্ঘদিন না, এটা এক বছরের মধ্যে এইটা হয়েছে। আমাদের কোর্ট চত্বরটা এক বছরের মধ্যে এটা হয়েছে, এটা দীর্ঘদিনের না। আপনি আধার কার্ড দেখুন ওদের, ওনাদের থেকে জানুন, জানতে পারবেন।
কিন্তু এরা তো একেবারে অসহায় হয়ে পড়লো না। বারাসাত পৌরসভা
কোনো অসহায় হবে না, এতে পুনর্বাসন হবে, মানুষকেও তো দেখতে হবে।
বারাসাত পৌরসভা পুনর্বাসন দেবে, তাই তো?
নিশ্চয়ই যাবে, সরকার চিন্তা ভাবনা নিয়েছে, আমরা জায়গা খোঁজ করছি কোথায় এনাদের হকারদের বসাবো।
মানে এখন আপনারা হকার উচ্ছেদ করলেন, এর পরবর্তী সময় এই যে মাঝখানের সময়কালটা, এই সময় কি আপনারা অন্য কোনো জায়গায় ব্যবস্থা করেছেন এদের পুনর্বাসনের জন্য?
কিছুদিন কিছুদিন অসুবিধা হবেই, এরা তো আগেও ছিল না, নতুন করে এখানে বসেছে। যারা স্থায়ী বাসিন্দা যদি ব্রিজের তলায়, তাদেরকে আমাদের ব্রিজের তলায় দোকান আছে, আমাদের গতকালকে মিটিং হয়েছে, আমরা তাদেরকে বলেছি কমিটি বসে তাদের ঘর লটারি সিস্টেমে নিয়ে নেবে।
গত এক সপ্তাহ ধরে মাইকিং করে সমস্ত দোকানদারকে এখান থেকে সরে যাওয়ার নির্দেশ দেওয়া হয়েছিল। এর মধ্যে কেউ তিরিশ বছর, কেউ তারও বেশি সময়কাল ধরে এই চত্বরে দোকানদারি করে যাচ্ছেন। এখন তারা কোথায় যাবেন এই নিয়ে কোনো ভাবনা নেই পুরসভার, এমন অভিযোগ করেছেন দোকানদার।
জানিয়েছিল, আমি তখন সরিয়ে নিয়েছিলাম এক সপ্তাহ টাইম দেওয়ার পরে।
আমরা সরিয়ে নিয়েছিলাম। তারপরে শুনেছিলাম যে Aadhaar card, voter card, PAN card এইসব পৌরসভার থেকে আসবে এবং পৌরসভার একজন ব্যক্তি এসে আমাদের কাছ থেকে এগুলো নিয়েও গেছে, দোকানের ফটো ছবি সবই তুলে নিয়ে গেছে, আমাদের ডকুমেন্টসও নিয়ে গেছে। আমরা সেই ভিত্তিতেই আর কি সেই এতে ডকুমেন্টস পাওয়া দেওয়ার পরেই আমরা আবার দোকান নিয়ে এসে নতুন করে চালু করেছি। জানি যে তাহলে আমাদের সমস্যাটা মিটেছে নিশ্চয়ই, এই ভেবেই আমরা দোকানটা চালু করেছি। এবার হুট করে আজকে ছুটির দিনে কোর্ট ছুটি, আমরা জানি না, কিন্তু এইভাবে ভাঙাচোরা হচ্ছে। আমরা তো বাড়ির থেকে একজনের ফোনে জানতে পেরে আমি দৌড়াতে দৌড়াতে এসেছি এখানে দোকানটা বাঁচানোর জন্যে।
এই যে আপনাদের ডকুমেন্টস গুলো নেওয়া হয়েছিল, তখন কি বলেছিল যে পুনর্বাসন দেবে, এরকম কোনো কথা বলেছিল?
তখন তো একটা মানে অল্প বয়সী ছেলে এসে এগুলো নিয়ে গেছে, কিন্তু কিছুই বলেনি। এবং আমি তার কাছে জিজ্ঞেস করেছি, তার কাছে জিজ্ঞেসও করেছি যে এর জন্যে আবার কবে কি হবে, এর কোনো এর ভাঙাচোরা হবে না তো?
এদিকে তাকিয়ে বলুন, এদিকে তাকিয়ে।
ও বললো যে পঁচিশ তারিখের পরে আপনাদেরকে এখানে জানিয়ে যাবে যে কি হবে, থাকবে কি ভাঙবে সেটা জানিয়ে যাবে পঁচিশ তারিখের পরে। কিন্তু পঁচিশ তারিখ গেছে, কালকে ছাব্বিশ তারিখ গেছে, সব কিছু, কিন্তু তারপরেও এখানে কিছু জানায়নি।
আচ্ছা, আপনাদের কি বলা হয়েছে যে এখান থেকে দোকান তুলে দিলে অন্য কোথাও দোকান দেবে আপনাদের?
না, এইসব কিছুই আমাদেরকে এসে বলেনি।
তাহলে আপনাদের দোকান যখন ভাঙছে, যখন ভাঙা হচ্ছে, তখন আপনারা জিজ্ঞেস করেননি?
হুম, তখন তো কেউ আমাদেরকে বলেইনি আগে দিয়ে যে এখানে দোকান কবে ভাঙবে বা কিছু।
কতদিনের দোকান আপনাদের এখানে?
আমার তো পঁচিশ বছর হয়ে গেছে, আমরা এখানে কোর্ট যখন নতুন চালু হয়েছে তখন থেকেই আমরা এখানে।
এখন কি করবেন তাহলে আপনারা?
এখন কি করব, এখানে ছাড়া তো আমাদের আর কোনো জায়গাই নেই আর কোথাও। আমাদের তো এর উপরেই সংসার। দিদি ভাঙুক আর যেই করুক, আমাদেরকে যেন পুরো পূর্ণ বাসন দেয় এখানে থেকে। অন্য জায়গায় গেলে আমরা ব্যবসা করে খেতে পারবো না, এর উপরেই আমাদের সব কিছু।
দিয়েছিল ওটার জন্য আমরা এতদিন আর উঠিনি, আর কিছু বলিনি বলে আজকের হঠাৎ এসছে।
আগে থেকে জানতেন আজকে এরকম হবে?
না, আজকে যে আগে আর ওরকম কোনো জানা আগে বলেছিল যে সাত দিনের মধ্যে উঠে যেতে হবে।
কি বলেছিল আগে, কি বলেছিল? আচ্ছা, সাত দিন আগে, কতদিন আগে বলেছিল?
তা আজ থেকে দিন পনেরো আগে।
আপনারা ওঠেননি?
না, আমরা উঠিনি।
আজকে কি হচ্ছে?
আজকে ভেঙে দিচ্ছে।
কারা ভাঙছে এটা?
এটা মিউনিসিপ্যালিটির থেকে।
মিউনিসিপ্যালিটি দিকে এসছে। তারপর এখন কি করবেন আপনাদের? আপনাদের এই যে আপনাদের মিছিল মিছিল কি হবে?
এখন আর কিছু করবে না, কিছুই করছে না।
এখন কী করবো, ভেঙে দিলে?
আগে বলা হয়েছিল আপনাদের?
বলে গেছিলো, মাইকে অ্যানাউন্স করেছিল, তারপরে আর কিছু বলেনি। আমাদের ফটো তুলে নিয়ে গেল, আধার কার্ডে প্যান কার্ডে জেরক্স নিয়ে গেল। নিয়ে যাওয়ার পরে তো আমাদের যদি একটু ছোটো করে জায়গা দিত তাও আরও বাঁচতাম।
এই আধার কার্ড প্যান কার্ড নিয়ে গেছে, কি কারণে নিয়েছে সেটা সেটা বলেনি।
কী কারণ নিয়ে গেছে সেটা বলেনি। না।
তারপর
তারপরে তো আমাদের দেখছি তো এটা ভাঙতে এসছে।
কিভাবে চলবে না?
সেইটাই তো চিন্তা করছি কীভাবে চলবো।
কতদিনের কাজ দোকান আপনাদের?
আমার আজকে কুড়ি বছরের একই দোকান।
তো এখন যদি এই রুচি রুটি রুজিতে টান পড়লে কিভাবে চলবে আপনাদের?
সেইটাই তো কীভাবে চলবে সেটাই তো চিন্তা করছি।
পৌরসভা দীর্ঘ এক মাস ধরে অ্যানাউন্সমেন্ট করছে আমাদের, তারপর করার পরে মাঝে মধ্যেই জিনিসপত্র সরিয়ে নেওয়ার কথা ঘোষণা করেছিল। তারপরে আবার আধার কার্ড, I card এগুলো সব জেরক্স আমাদের কতদিনের আমরা পুরনো বা কী বৃত্তান্ত এসবগুলো সব নিয়েছে। নেবার পরে তারপর বললো যে আমি দোকান বন্ধ রেখেছিলাম, তারপরে বললো যে আপনি দোকান খোলেননি কেন, দোকান শুদ্ধ ছবি তুলতে হবে। তারপর যথারীতি আবার আমি মাল লাগিয়েছি, দোকানদারি করছিলাম, হঠাৎ আজকে ভাঙার ইয়ে দেখে সব কিছু খুলে দিচ্ছি।
এই এই যে আজকের ভাঙাভাঙি, এটা কি আগে থেকে জানতেন যে আজকে এরকম ভাঙ?
না, এটা আজকে ভাঙবে এরকম ডিটেলস কিছু বলেনি আমাদের।
পৌরসভার পক্ষ থেকে কি জানানো হয়েছে?
পৌরসভার পক্ষ থেকে এগুলো অ্যানাউন্সমেন্ট করা হচ্ছে, সাত দিন সময় দেওয়া হচ্ছে, সাত দিন বুধবার থেকে বুধবার পর্যন্ত। এর আগে একটা ডেট গেছে ভাঙার, তখন ভাঙেনি, কিন্তু আজকে যে আসবে ফট করে এটাও আমরা কিছু জানি না।
এই যে ভেঙে দেওয়া হচ্ছে তার জন্য আপনাদের কোনো পুনর্বাসনের কথা হয়েছিল?
না, পুনর্বাসনের কোনো ঘোষণা করেনি, পুনর্বাসনের কথা কোনো কিছু বলেনি। আধার কার্ড, I card নিয়েছে, এইটুকু আমরা দিয়েছি।
এই যে দোকান ভেঙে দিলে এবার চলবে কি করে আপনাদের?
চলবে কি করে আমরা আর কি করে চলবে, এখন এই ঘুরে ঘুরে বেড়াতে হবে।
নিউজ SamaBarta।